হযরতে আবু বকর সিদ্দিক কোরআন পড়ছেন, আর ওই মক্কার মেয়েগুলা পানি আনার জন্য ওই পথ দিয়েই তিনি যাচ্ছে, তারা যাচ্ছে। হযরতে আবু বকর সিদ্দিকের কোরআন পড়া দেখে একজন মহিলা কর্ণপহরে শোনার পরে কলসটাকে, সুরাহিটাকে নিচে রেখে দিয়ে বালতি দড়িটাকে ছেড়ে দিয়ে হযরতে আবু বকর সিদ্দিকের কোরআন শরীফ পড়া উনি শোনার জন্য দাঁড়িয়ে গেলেন। আরও একজন মহিলা আসছিলেন, তিনিও দাঁড়ালেন। আরও একজন মহিলা আসছিলেন, তিনিও দাঁড়ালেন। কিতাবের মধ্যে লেখা আছে যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি কোরআন পড়ছেন, আর ওই কোরআন শরীফ পড়া শোনার জন্যে ওই সমাতে যত নারীরা পানি নেওয়ার জন্য এসেছিলেন সবাই নিজের নিজের পানি আনা বন্ধ করে দিয়ে হযরতে আবু বকর সিদ্দিককে চতুর্দিকে ঘেরাও করে তারা কোরআন পড়া শুনতে আরম্ভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি আল্লাহর ধ্যানে পবিত্র কোরআন পড়াতে মগ্ন ছিলেন। পিছনে কে দাঁড়িয়েছে আদৌ তিনি বুঝতে বা জানতে পারেননি। সামনে যেন কেউ যেন দাঁড়িয়ে আছে আদৌ তিনি বুঝতে বা জানতে পারে না। হযরতে আবু বকর সিদ্দিককে চতুর্দিকে মহিলা বা নারীরা ঘেরাও করে তার পড়া কোরআন শরীফ শুনছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আদৌ যেন টের পায়নি বা বুঝতে বা জানতে পারেনি। হযরতে আবু বকর সিদ্দিক তিনি কোরআন পড়তেই ছিলেন। বাবা, কয়েক ঘন্টা অতিবাহিত হলো, যে সমস্ত নারী বা মহিলারা পানি আনার জন্য বাড়ি থেকে বালতি, দড়ি, সুরাহি অথবা কলস নিয়ে এসেছিলেন, তারা পানি আনতে আসা যাওয়ার মাত্র হয়তো বিশ থেকে তিরিশ মিনিট বা পনেরো মিনিট সময় লাগে। কয়েক ঘন্টা কেটে গেল, এখন পর্যন্ত পানি নিয়ে কেউ ফেরত আসে না। বাড়ির গার্জেন বা অভিভাবক যারা ছিল তারা যেন সবাই মনে মনে চিন্তা ধারণা করেছে, অন্যান্য দিন পানি খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসে, আজকে আমার বিবি পানি আনার জন্য গেছে, এত সময় হয়ে গেল পানি কেন আনে না। আরো একজন মনে মনে চিন্তা করলো, বলে আমার বিবি তো এক ঘন্টা হয়ে গেল, মাত্র দুই দুই দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, এখনো কেন পানি আনতে গিয়ে পানি আনে না। এই ধারণা চিন্তা করে সমস্ত নারীদের পুরুষেরা বাড়ি থেকে বেরিয়ে তাদের বিবিরা পানি আনতে গিয়ে দেরি কেন করছে, কোথায় দাঁড়িয়েছে, কি কাজ করছে এটা দেখার জন্য সবাই যেন বাড়ি থেকে বেরিয়ে গেল। ও বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম, মক্কার সমস্ত মহিলারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র পড়া কোরআন শরীফ শোনার জন্য বালতি দড়ি সব ফেলে দিয়েছে আর মনোযোগ সহকারে হযরত আবু বকর সিদ্দিকের পড়া কোরআন পড়া যেন তারা শোনার জন্য দাঁড়িয়েছে। ওই সমস্ত নারী বা মহিলাদের স্বামী যারা ছিল বাবা, সবাই বাড়ি থেকে বেরিয়ে গেল ওই ইন্দারা বা কুয়ার কাছে যাওয়ার জন্যে, সার্ভে করার জন্যে, যাচাই করার জন্যে। কুয়ার কাছে এখনো কেউ যেতে যেতে পারেনি। সমস্ত নারী বা মহিলারা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহের চতুর্দিকে দাঁড়িয়ে হযরত আবু বকর সিদ্দিককে ঘেরাও করে তিনার পড়া কোরআন শরীফ তারা কর্ণ প্রহরে শুনতে আরম্ভ করেছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন পড়তে আরম্ভ করেছে, কেউ যেন হযরতে আবু বকর সিদ্দিককে আওয়াজ বা শব্দ দেয়নি। সমস্ত নারীরা পড়া কোরআন শরীফ শোনার জন্য দাঁড়িয়েছে। তাদের স্বামীরা বাড়ি থেকে আসার পরে বিবিদেরকে ধিক্কার মেরে একটা আওয়াজ দিয়েছে। যখন আওয়াজটা দেওয়া সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনকে বন্ধ করে ওই নারীদের দিকে তিনি তাকিয়েছে। এতক্ষণ পর্যন্ত ফলো করেনি। তো ওই সমস্ত নারীদের স্বামীরা আসার পরে তার বিবি দেখে আওয়াজ দিল, তোমরা এখানে কি করছো? তোমরা যে পানি আনার জন্য গেছিলে, এসছিলে, এখানে পানি তোমরা পাবা কোথায়? তোমরা একে ঘেরে কি করছো বলো? তা তাদের বিবিরা বললে, আমাদের কর্ণপহরে আবু বকর সিদ্দিকের মুখ থেকে একটা শব্দ ঢুকেছিল, যেই শব্দটা কানে ঢোকার পরে অন্তরে গাঁথা গেছিল, যারই জন্য আমরা পানি আনা ভুলে গিয়ে তার মুখ থেকে বেরিয়ে যাওয়া, জানি না কি সে গুনগুন শব্দটা পড়ছে, বুঝতে জানতে পারি না, কিন্তু তার আওয়াজটা এত সুন্দর, আমরা তার আওয়াজকে বর্জন করে দিয়ে পানি আনতে যাওয়া টোটালি ভুলে গেছি। তাদের স্বামীরা বিবিদেরকে কঠোরভাবে আওয়াজ দিল, যাও তোমরা পানি আনতে যাও। তারা সবাই পানি আনতে চলে গেল। এবার এই মক্কার কাফিরেরা হযরত আবু বকর সিদ্দিককে ঘিরে নিয়েছে। আবু বকর, হে আবু বকর, কি হলো? বলে, তুমি এই পাথরের উপরে বসে বসে শরীরকে হিলিয়ে হিলিয়ে গুনগুন শব্দটা তুমি পড়ছো, এটা কি? হযরতে আবু বকর তিনি বলেন, এর নাম হচ্ছে কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কোরআন? বলে হ্যাঁ, এটার নাম হলো কোরআন।
এই কোরআনটার মালিক কে বলো? হযরত আবু বকর সিদ্দিক তিনি এক বাক্যে বললেন, এই কোরআনের মালিক যিনি তিনি আল্লাহ। আমরা আমি কোরআন পেয়েছি আমার নবী মুস্তাফার কাছ থেকে পেয়েছি। হে আবু বকর, এই কোরআনের মালিক যেমন আল্লাহ, তুমি তো নবীকে নবী বলে মেনে নিয়েছো, কোরআনটা তুমি বিশ্বাস করে নিয়েছো। হযরতে আবু বকর সিদ্দিক তিনি বলছেন, হ্যাঁ আমি তো আল্লাহকে মেনে নিয়েছি। হযরত আবু বকর সিদ্দিককে বলেন, হে আবু বকর, তবে শোনো, তুমি কোরআন পড়াটা বন্ধ করে দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, হে মক্কার মানুষেরা শোনো, তোমরা যতই চেষ্টা করো, কৌশল চালাও না কেন, আমি আবু বকর কোরআন পড়তে যেমন শিখেছি, মৃত্যুর আগে পর্যন্ত আমি এই কোরআন পড়া বন্ধ করব না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন আমি কোরআন পড়া বন্ধ করব না, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই মক্কার মানুষেরা বলল, বলে হে আবু বকর, তুমি কোরআন পড়া বন্ধ করবে না, তুমি কোরআন পড়া ছাড়বে না। হযরত আবু বকর তিনি বলছেন, না আমি কোরআন পড়া বন্ধ করব না। মক্কার মানুষেরা সবাই যেন মিটিং করলো। হযরত আবু বকর সিদ্দিককে বলেছে, হে আবু বকর, যদি তোমাকে কোরআন পড়তে হয় কোরআন পড়ো, বাধা প্রদান করব না, সৃষ্টি বাধা সৃষ্টি করব না। তবে শোনো, যদি তোমাকে কোরআন পড়তে হয় তুমি কোরআন পড়ো, কিন্তু তুমি তোমার বাড়ির ভিতরে কোরআন পড়ো, বাড়ির বাহিরে তোমাকে কোরআন পড়তে দেওয়া হবে না। হযরত আবু বকর সিদ্দিক তিনি বলছেন, শোনো, এটা আল্লাহর কোরআন, আল্লাহর কিতাব, আসমানের মালিক যিনি তিনি আল্লাহ, জমিনেরও মালিক যিনি তিনি আল্লাহ। যেমন আসমানের মালিক আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ, কোরআনের মালিক আমার আল্লাহ। সেহেতু আল্লাহর দেওয়া জিনিস আমি বাড়িতেও পড়তে পারি, বাহিরেও পড়তে পারি, তোমরা বাধা দেওয়ার কে বাধা দিতে পারবে না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, বলে হে আবু বকর সিদ্দিক শোনো, তুমি কোরআন পড়ো, তোমাকে নিষেধ করব না, তবে আজকের পর থেকে যেন তোমাকে মক্কার ঘরের বাহিরে তোমার কোরআন পড়া যেন শুনতে না পাই আল্লাহ।